আজকের লেকচারটা হবে আমাদের ব্যাকটেরিয়া_জনিত_রোগের উপরে। এর আগে একটা ক্লাস নিয়েছিলাম আমি ভাইরাসজনিত রোগের উপরে। ভাইরাসজনিত রোগ কিভাবে মনে রাখতে পারি বা মনে রাখা যায় সেরকম একটা টেকনিক দেখিয়েছিলাম আমি, যে এই পলির মা হারজিত হবে হেডে, এটা দিয়ে আমি ভাইরাসজনিত রোগগুলো শিখিয়েছিলাম। তো আজকে শিখাবো ব্যাকটেরিয়া_জনিত_রোগ কি কি বা সেটা কিভাবে মনে রাখতে আমরা পারবো। তো এটাও একটা ছন্দের মাধ্যমে আমরা শিখবো। তো এই ছন্দটা যেমন এরকম যে একটা লোকের নাম টগনি মিয়া, সে যদি ধোকা খায় আর কি, ঠিক আছে, এরকম একটা কথা যে টগনি মিয়া যদি ধোকা খায়, তাহলে ব্যাকটেরিয়া_জনিত_রোগ মনে রাখার সহজ উপায় কি? টগনি মিয়া, টগনি মিয়া যদি ধোকা খায়, ধোকা খায়, তাহলে এই ছন্দটা যদি আমি মনে রাখতে পারি তাহলে আমি ভাইরাসজনিত রোগ, এই ব্যাকটেরিয়াজনিত রোগ মনে রাখতে পারবো, ঠিক আছে, ওকে। তাহলে আমি যদি রেগুলার মিনিং করি এখন, এই যে ট, এই ট মানে হচ্ছে গিয়া টাইফয়েড, ট মানে কি? টাইফয়েড, টাইফয়েডটা তাহলে ব্যাকটেরিয়াজনিত রোগ, ঠিক আছে। এই গ মানে কি? গনোরিয়া, গ মানে গনোরিয়া, তাহলে গনোরিয়াও ব্যাকটেরিয়াজনিত রোগ। এই যে নি, টগ নি, আচ্ছা টগ নি, এটা হচ্ছে যে নিটা আমরা যে নিউমোনিয়া রোগ, ঠান্ডার কারণে যে নিউমোনিয়া রোগ হয় আমাদের, সেটা। তাহলে নিতে মানে কি হবে? নিউমোনিয়া, নিতে কি হবে? নিউমোনিয়া, ঠিক আছে। তাহলে টগনি, টগনি মানে টতে টাইফয়েড, গতে গনোরিয়া, নিতে নিউমোনিয়া। আর এই যে মি, মিতে হচ্ছে মেনিনজাইটিস একটা রোগ আছে, মেনিনজাইটিস, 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 মেনিনজাইটিস। এই আতে হচ্ছে আমাশয়, আতে আমাশয় রোগ হয় না আমাদের, আমাশয়, এই আমাশয় ব্যাকটেরিয়ার কারণে হয়, ঠিক আছে। যতে যে আমাদের যক্ষা হয়, এই যক্ষাও ব্যাকটেরিয়া রোগের কারণে হয়। এই যে দি, দি মানে হচ্ছে ডি, দি, দি বলি না আমরা দি, তাহলে দি মানে হচ্ছে ডিপথেরিয়া, ডিপথেরিয়া। এটা একটু মানে জো ডি লিখতাম কিন্তু আমি জো ডি তে বানানটা কেমন যেন হয়, এই জন্য যদি বলছি, তাহলে এটা হচ্ছে ডিপথেরিয়া, ডিপথেরিয়া, ঠিক আছে। এই যে ধ, ধ মানে হচ্ছে ধনুষ্টঙ্কার, ধ মানে ধনুষ্টঙ্কার রোগ, ধনুষ্টঙ্কার রোগ, ধনুষ্টঙ্কার। আর এই ক মানে হচ্ছে গিয়া কলেরা, কলেরা, তারপর হইতে পারে কাশি, কাশিটাও ব্যাকটেরিয়া জনিত হইতে পারে, তারপরে কুষ্ঠ, ঠিক আছে। তাহলে আমি কি কি পাইলাম? টগনিমিয়া যদি ধোকা খায়, টতে টাইফয়েড, গতে গনোরিয়া, নিতে নিউমোনিয়া, মিতে মেনিনজাইটিস, আতে আমাশয়, যতে যক্ষা, দিতে ডিপথেরিয়া, দতে ধনুষ্টঙ্কার, কতে কলেরা, কাশি, কুষ্ঠ। তাহলে আমি যদি এই ছন্দটাই মনে রাখতে পারি, টগনিমিয়া যদি ধোকা খায়, তাহলে আমি ব্যাকটেরিয়া রোগ ইনশাআল্লাহ পারবো। তো আজকের ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।